আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত Pakistan যুদ্ধ হই হই অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কত উচ্চ উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই থাকতেই হবে। কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি, এমনিতেই Bangladesh মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে।
শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিতেও থাকতে হবে। এই এই পরিস্থিতিতে আপনাদের সঙ্গে দেখা করে আপনাদের আজকের মহড়াগুলো দেখে খুবই ভালো লাগলো।
স্যান্ডো গঞ্জির আবার বুক পকেট। দর্শক, এটা বিষয়টা তেমন হয়ে গেল না যে Bangladesh বলছে আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, আবার বলছে আমাদের দেশ অর্থনৈতিকভাবে পঙ্গু, যেটা বোঝাচ্ছে যুদ্ধ করতে গেলে অনেক ব্যয়বহুল, আমাদের যুদ্ধ মানে আমরা যুদ্ধ চাই না, কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে এবং যুদ্ধে জয়ী হতে হবে। কি একটা মহরম নাকি হয়েছিলেন বায়ুসেনার একটা মহরম, সেখানে কি আছে Bangladesh এর সেগুলো নিয়ে বললেন। মানে Bangladesh যুদ্ধের জন্য প্রস্তুত, কাদের বিরুদ্ধে? কাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত? নিশ্চয়ই ভারতের বিরুদ্ধে, Pakistan এর সঙ্গে। ভারত Pakistan এর দিক এইভাবে তাক করতেই Bangladesh এর কাঁপুনি শুরু। ইউনূস বলছে আমরা শান্তি চাই, আমরা যুদ্ধের বিপক্ষে, যুদ্ধ একটা ব্যয়বহুল, আমাদের দেশের অর্থনৈতিক যেভাবে ডাউন, এক কথায় পঙ্গু, আমরা যুদ্ধ করতে পারবো না। এবং শেখ হাসিনাকেও দুষলেন যে শেখ হাসিনা সরকার সব খেয়ে নিয়েছে। যারা কয়েকদিন আগে, কয়েক মাস আগে লাফিয়েছিলেন Bangladesh এর সঙ্গে, মানে ভারতের সঙ্গে যুদ্ধ করব, মানে যুদ্ধ প্রস্তুতি নিয়েছিলেন, দেখেছেন তো আপনারা, বর্ডারে, বর্ডার প্রান্তে সেনাবাহিনী নামিয়ে দিয়েছিলেন, শস্য খেতে বসা, অমুক জায়গায় বসা, বন্দুক তাক করে রয়েছেন, গাড্ডা খুঁজে রয়েছেন, মানে ভারতের সঙ্গে যুদ্ধে লাগবে। আর আজকে ইউনূস বলছে আমরা দুর্বল, আমরা অর্থনৈতিকভাবে দুর্বল, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তির পক্ষে, কিন্তু আমাদের প্রস্তুতি থাকতে হবে। তাহলে কিসের প্রস্তুতি থাকবেন যখন আপনি স্বীকার করছেন যে আমরা আর্থিকভাবে দুর্বল, আমরা পারবো না, তাহলে যুদ্ধের পক্ষে বা যুদ্ধ করে আপনাদের জয়ী হতে হবে, পারবেন তো? পারবেন তো? ভারত যদি অ্যাকশন নেয় আপনাদের বিরুদ্ধে কখনো পারবেন তো? বড় বড় ভাষণ দিয়েছিলেন না আপনাদের সেনা প্রধান, প্রাক্তন সেনারা, মনে নেই যে চার দিনে কলকাতা দখল করে নেব, আমরা এতটা ট্রেনিং প্রাপ্ত, ভারত তো দূরে থাক, আমেরিকাও আমাদের সঙ্গে পারবে না। দর্শক ভুলে গিয়েছেন আপনারা? একবার শুনুন, তারপরে আমি ব্যাখ্যাতে আসবো।
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
কোন আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি তারা একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ইনশাল্লাহ, ভারত দেখো।
দর্শক শুনলেন তো, চার দিনে আমরা কলকাতা দখল করে নেব, আসাম ত্রিপুরা সব দখল করে নেব, আমরা এতটা শক্তিশালী, ভারত কেন, আমেরিকাও আমাদের সঙ্গে পারবে না, আমরা এতটা ট্রেনিং প্রাপ্ত, আমাদের সঙ্গে যদি আরো দেশের জনগণ নামে, কোথায় গেল সেই ফুটানি আজকে? ইউনূসকে প্রশ্ন করবেন না? ইউনূসকে আপনারা প্রশ্ন করবেন না যে আমরা যুদ্ধের জন্য তৈরি, আপনি কেন বলছেন আমাদের দেশ অর্থনৈতিকভাবে ডাউন, পঙ্গু হয়ে আছে, আমরা যুদ্ধ যেতে চাই না, যুদ্ধ আমাদের পক্ষে সম্ভব না, তাও আমাদের প্রস্তুত থাকতে হবে। এদিকে বলছে আমাদের পক্ষে যুদ্ধ করা সম্ভব না, আবার বলছে আমাদের জয়ী হতে হবে। ভাবুন কোথায় গেল সেই বড় বড় ডায়লগ, কোথায় গেল স্যান্ডো গঞ্জির আবার বুক পকেট। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv. দর্শক, পাঁচাটার কোনো সুযোগ নেই, পাঁচাটতে আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। এবং দর্শক, এবার পয়েন্টে আসি। ভারত Pakistan এর সঙ্গে লড়ছে, লড়বে, ভারত প্রস্তুত লড়ার জন্য। কেন ভারতের মানে কেন Pakistan এর বিরুদ্ধে ভারত অ্যাকশন নিতে চাচ্ছে আপনারা জানেন না? আপনারা জানেন না? আপনাদের সঙ্গে কি যুদ্ধ ঘোষণা করেছে বা আপনাদের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ Bangladesh ভারত সরকার নিয়েছে? আপনারা হঠাৎ করে যুদ্ধ প্রস্তুতি কেন বলছেন? আপনাদের সঙ্গে তো ভারতের কোনো প্রবলেম নেই, এখনো পর্যন্ত হয়নি। Pakistan এর সঙ্গে প্রবলেম হয়েছে, Pakistan কে সবক শেখানোর দরকার বা তাদেরকে বোঝানোর দরকার ভারত কি পারে, তারা একটা প্রত্যাঘাত হামলা করেছে, সেই জন্য ভারত Pakistan কে অ্যাটাক করার চিন্তা ভাবনা করেছে। আপনাদের সঙ্গে তো কোনো কিছু হয়নি নাকি? ওই জাত ভাই মানে Bangladesh এর বাপ আর এক বাপ Pakistan, মানে বাপের সঙ্গে যুদ্ধ হতে যাচ্ছে, পুত্র বা ছেলে বাপকে সাপোর্ট করছে।
তাছাড়া কি তাছাড়া কি বলবেন? বাপ ছেলেকে সাপোর্ট করছে, পারবেন তো সামলাতে? Pakistan দেখছেন তো কিভাবে কাঁপুনি শুরু করেছে। মোদি তিন সেনা প্রধানকে নিয়ে বৈঠক করেছে, সেনাকে ফ্রিডম দিয়েছে, ফ্রি হ্যান্ড দিয়েছে, পূর্ণ স্বাধীনতা দিয়েছে। Kashmir এর যে ঘটনা ঘটানো হয়েছে তার প্রত্যাঘাত করতে তোমাদের যা কিছু আছে তোমরা নিয়ে ঝাঁপিয়ে পড়ো এবং ব্যবস্থা নাও। Pakistan এর দিকে তাক করেছে আর আপনাদের মানে জ্বলন শুরু হয়ে গিয়েছে যে পিতা মরে যাবে, পুত্র যদি না যায় সঙ্গে, এটা হয়? পারবেন তো? Pakistan এর সঙ্গে ঝামেলা হয়েছে, আপনাদের সঙ্গে তো ঝামেলা হয়নি। কি নিয়ে ঝামেলা হয়েছে? Pakistan জঙ্গিদের মদত দিয়েছে, জঙ্গিদের মদত দিচ্ছে, তার কারণে Pakistan কে একটা শিক্ষা দেওয়ার দরকার। ভারত সরকার সেই ব্যবস্থা করছে। আপনাদের সঙ্গে এখনো ভারতের সেই পরিস্থিতি হয়নি যে আপনাদের দিকে বন্দুক তাক করে থাকবে। ঠিক আছে, আপনারা শুধরে যান। দেশটা তো কি আছে না আছে সে তো সবাই জানে, আপনারা স্বীকার করছেন। আর আপনাদের সেনাপ্রধান বা সেনা প্রাক্তন সেনারা বড় বড় ডায়লগ মেরেছিল, চার দিনে কলকাতা দখল করে নেবো, অমুক করে নেবো, তমুক করে নেবো। কোথায় সেই ফুটানি? ফুটানি শেষ। এই জন্যই বলছি, ভারত যদি আপনাদের দিকে কখনো তাকায় নিঃস্ব হয়ে যাবে, নিঃস্ব। ভারতের মান মানে Bangladesh এর মানচিত্র থাকবে না। শিক্ষা নিন, Pakistan থেকে শিক্ষা নিন, এবং ভারত যে অ্যাকশনে আছে তার থেকে শিক্ষা নিন। Pakistan জঙ্গিদের মদত দেয়, আর ভারতবর্ষ জঙ্গি not allow. তাই Bangladesh এর যেভাবে জঙ্গিপানা চলছে, এই জঙ্গিপানা আপনারা শুধরে নিন, জঙ্গিদেরকে টাইট করুন দেশের ভিতরে। না হলে আজকে Pakistan এর সঙ্গে লড়তে চাচ্ছে, Pakistan ভয়তে কাঁপুনি শুরু করেছে, এই ঘটনা Bangladesh এও হবে। আপনাদের পিছনেও কিন্তু ভারত তাক করে থাকবে, বাঁচার কোনো উপায় পাবেন না তখন। বাপ তখন বাঁচাতে পারবে না, বাপের পিছনে ছুটছেন, বাপে বাঁচাতে পারবে না আপনাদের। তাই শুধরে যান, শুধরে যান। যুদ্ধের জন্য তৈরি হচ্ছেন। মহরম, মহরম, ওই মহরমে বাপ মানে পিতা পুত্র, পিতা পুত্র না একদম একসঙ্গে যাবেন, একসঙ্গে, বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ ভারত কতটা শক্তিশালী আপনাদের কথাই পরিষ্কার, আমাদের না, আপনাদের কথাই পরিষ্কার। ইউনূস বললেন যে আমরা আর্থিকভাবে দুর্বল, আমরা যুদ্ধ চাই না, যুদ্ধের বিপক্ষে, এবং আমাদের প্রস্তুত থাকতে হবে, যুদ্ধে জয়ী হতে হবে। ওরে বাবা, Pakistan এর কাঁপুনি দেখে ভারত শুরু হয়ে গেছে কার্যত। কেন বলছি দর্শক, চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়া হয়েছে আপনারা জানেন, যেটা কেউ কেউ বলছেন, অনেকে বলছেন যে Pakistan এবং ভারত যেভাবে আগাচ্ছে, আমাদের আবার মানে আমাদের দিকে আবার ভারত এভাবে না তাকায়।
আপনারা জানেন যে চিন্ময় প্রভুকে নিয়ে ভারতবর্ষে একটা বিক্ষোভ তৈরি হয়েছে, সেই কারণেই Bangladesh মনে করেছে হয়তো এবার চিন্ময় মহাপ্রভুকে ছেড়ে দিই, না হলে ভারত যদি আমাদের দিকে আবার তাকায় তাহলে আমরা কোথায় যাব। এটাও কেউ কেউ বলছে। সাবধান হয়ে যান, পিতা পুত্র একসঙ্গে যাবেন। বড় বড় ভাষণ কোথায় গেল ফুটানি, ফুটানি পর্যন্তই থাকুন। Bangladesh এর ট্রাফিক সামলান, চোর গুন্ডাদের সামলান, লড়তে আসার ক্ষমতা আপনাদের নেই, আর আসার চেষ্টাও করবেন না। মহরম মহরম করছেন। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra টিভিতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।